এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভারত রত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের অভিযুক্ত রাকেশ বর্মনকে আদালতে তোলা হলো মঙ্গলবার। এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই এই রাকেশ বর্মন। সোমবার বিমানযোগে পশ্চিমবঙ্গ থেকে আগরতলা আনা হয়েছিল তাকে। মঙ্গলবার রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হলো তাকে। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভারত রত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের অভিযুক্ত রাকেশ বর্মনকে আদালতে তোলা হলো মঙ্গলবার। এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই এই রাকেশ বর্মন। সোমবার বিমানযোগে পশ্চিমবঙ্গ থেকে আগরতলা আনা হয়েছিল তাকে। মঙ্গলবার রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হলো তাকে। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভারত রত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের অভিযুক্ত রাকেশ বর্মনকে আদালতে তোলা হলো মঙ্গলবার। এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই এই রাকেশ বর্মন। সোমবার বিমানযোগে পশ্চিমবঙ্গ থেকে আগরতলা আনা হয়েছিল তাকে। মঙ্গলবার রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হলো তাকে।